নমস্কার, আমি সব্যসাচী ঘোষ, Single World News এর ডেস্ক থেকে কথা বলছি। প্রত্যেক দিন রাজনৈতিক ভিডিওর পাশাপাশি আমরা বিভিন্ন ধরনের ভিডিও আনি। আপনারা অনেকে কমেন্ট সেকশনে জানান সে ভিডিওগুলো আপনাদের কেমন লাগে না লাগে। তো আজকে সদ্য এখন তো IPL চলছে, তো IPL-এ গতকালকে পাঞ্জাব বনাম কলকাতার খেলা ছিল, ইডেন গার্ডেন্সে হয়েছে, যেখানে 261 রানের একটা টার্গেট কলকাতা নাইট রাইডার্স পাঞ্জাবের জন্য রেখেছিল। যে মানুষটির ছবি দেখছেন তিনি হচ্ছেন ইংল্যান্ডের জনি বেয়ারস্টো, যিনি পুরো IPL সিজনে খুব বেশি রানই পাননি। যেদিনকে রান পেলেন সেদিনকে তিনি বিশ্ব রেকর্ড গড়ে তুললেন। কি বিশ্ব রেকর্ড? সে বিশ্ব রেকর্ডটা হচ্ছে যে, আরও স্পেসিফিক যদি আমি বলি, যে ওনার মানে কালকে টোটাল দুটো দল মিলিয়ে 24খানা ছয় মেরেছে, যেটা একটা বিশ্ব ক্রিকেটে একটা নজিরবিহীন একটা ঘটনা। তার পাশাপাশি 261 রান চেস করে জেতা, সেটাও একটা নজিরবিহীন ঘটনা, যেটা কালকে ইডেন সাক্ষী ছিল। স্যাম কারান ওনাদের অধিনায়ক, তিনি একটা খুব গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন যে এখন আর ক্রিকেটটা ক্রিকেট নেই, ক্রিকেটটা এখন বেসবল হয়ে গেছে, তাই না? তিনি দর্শকদের উদ্দেশ্যে প্রশ্নটা ছুড়ে দেন, কারণ এখন আমরা দেখছি যে রানের পাহাড় আসছে। সানরাইজার্স তো প্রত্যেক ম্যাচে মোটামুটি 200-250 ওদের কমন হয়ে গেছে ব্যাপারটা। আগে যখন অনেক আগে টেস্ট ম্যাচ ছিল, তারপরে সেখান থেকে ওয়ান ডে আসলো, ওয়ান ডের পরে টি-20, টি-20-র মধ্যেও আগের যদি IPL-এর আপনারা অ্যানালিসিস দেখেন বা আপনারা দেখে থাকেন, আশা করি আপনারা দেখেছেন IPL, তো সেখানে 200 রান হয়তো একটা পুরো সিজনে কটা হতো, হয়তো মোটামুটি ধরুন 12-15টা, আর এখন প্রত্যেকটা ম্যাচই 200-র উপরে ম্যাক্সিমাম রান। সুতরাং খেলার গতি অনেকখানি বেড়েছে। এবং তার পাশাপাশি কলকাতা নাইট রাইডার্স, যেখানে গৌতম গম্ভীরের রিটার্ন ব্যাক এবং সেখানে সুনীল নারিনের সেরকম পুরো জ্বলন্ত, কালকেও একটা খুব ধোঁয়াদার ইনিংস খেলেছেন তিনি, এবং সল্টের ধারাবাহিকতা, সব মিলিয়ে কলকাতা নাইট রাইডার্স এখন টপ ফর্মে আছে। পয়েন্টস টেবিলে উপরের সারিতে কলকাতা নাইট রাইডার্সের নাম। তার পাশাপাশি ভারতবর্ষীয় যে ইতিহাস, ক্রিকেটীয় ইতিহাস, সেখানে কিন্তু একটা খুব বড় নজির রেখে গেল কালকের ম্যাচটা। কালকের ম্যাচটা যারা দেখেননি, কালকের ম্যাচে যে হাইলাইটসটা আছে সেটা গিয়ে প্লিজ একবার দেখুন, দেখলে খুব মজা পাবেন। এবং শুধু তাই নয়, 261 রান চেস করতে গিয়ে তারা 8 বল বাকি থাকতেই পাঞ্জাব জিতে গেল, এটাও নজিরবিহীন। এবং জনি বেয়ারস্টো কালকে একটা অন্য দুনিয়ার মানুষ ছিলেন। কালকে ওনার যাই মারছেন তাই 6 তাই 4।
তো কি বলবেন, কালকের ম্যাচটা যারা দেখেছেন নিশ্চয়ই আপনাদের মতামত বা KKR-কে কোন কোন জায়গাগুলোতে আরও ফোকাস দিতে হবে বোলিংয়ের জায়গাগুলোতে, নিশ্চয়ই আমাদের কমেন্ট সেকশানে আপনারা জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করুন, চ্যানেলটি যদি আগে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিকে শেয়ার করতে একদম ভুলবেন না। ধন্যবাদ। আবার সামনের একটি ভিডিওতে খুব তাড়াতাড়ি চলে আসছি।